আমি চাই না বিভাজন, চাই না কোনো সংঘাত চাই না, আমি চাই হলো শান্তি। আমাদের মানুষ যদি শান্তিতে বসবাস করতে পারে, এরকম একটা শান্তির উপত্যকা তৈরি করতে চাই। কারণ আমাদের এই মানুষগুলো সব নিরীহ মানুষ, এখানে কোনো উন্নয়নের কিছু হয় নাই। আমাদের এলাকায় রাস্তাঘাট নাই, আমাদের এলাকায় আছে যে রাস্তা সে রাস্তা না, বিশাল বিশাল রাস্তা চারিদিকে, এবং একবার বানালে পরে 20 বছরের মধ্যে সে রাস্তার কোনো ক্ষতি হবে না। এখানে ওই কন্ট্রাক্টররা চুরি করলেও দেখার লোক নেই, কারণ যিনি করাবেন ইতিপূর্বে যা হয়েছে তার নিজেরাই চোর ছিল, টাকা নেবে পয়সা নেবে, 80% চুরি করলেও 20% কাজ হয়েছে। কিন্তু আমারটা তো সেরকম হবে না, কারণ আমি কোনো কন্ট্রাক্টরের কাছ থেকে জীবনে টাকা নিয়ে নেব না, কোনো ব্যক্তির কাছ থেকে একটা নয়া পয়সাটা সুই পর্যন্ত কারোর কাছ থেকে জীবনে গ্রহণ করিনি, ঘুষ খাইনি, দুর্নীতি করিনি। আমি যখন মন্ত্রী ছিলাম তখন বয়স ছিল 35 বছর, যখন এমপি হলাম তখন বয়স ছিল 34 বছর। আমি এমপি ছিলাম, জেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, শিক্ষামন্ত্রী ছিলাম, আইনমন্ত্রী ছিলাম, যুবকরা মন্ত্রী ছিলাম। অনেক আগের কথা, তখন এত উন্নয়ন হয়নি। কিন্তু সেই সময় এত ক্ষমতা থাকা সত্ত্বেও আমরা তো